মানুষের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্যের মধ্যে খাদ্য একটি অন্যতম প্রধান ও সবচাইতে গুরুত্বপূর্ণ চাহিদা। জীবন ধারণের জন্য খাদ্যের কোনো বিকল্প নেই। সুস্বাস্থ্যের জন্য প্রতিটি মানুষের প্রয়োজন বিশুদ্ধ ও পুষ্টিকর খাবার। আর এই বিশুদ্ধ খাবার সুস্থ ও সমৃদ্ধশালী জাতি গঠনে একান্তই অপরিহার্য। কিন্তু বাংলাদেশে বিশুদ্ধ খাবার প্রাপ্তি কঠিন করে ফেলছে কিছু বিবেকহীন ব্যবসায়ী ও আড়তদার। আইনশৃঙ্খলা বাহিনীও এদের নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছে রীতিমতো। এখন তো মাছ ও সবজিতে ফরমালিন, সাথে বেকারির অস্বাস্থ্যকর খাদ্যপণ্য আরও আছে বিষাক্ত এনার্জি ড্রিঙ্কস ও জুস। এতেও থেমে নেই মশলায় রং, ইট ও কাঠের গুঁড়া। শান্তিতে এখন ফলও খাওয়া যায় না, কারণ ফলে ছয় দফা কেমিক্যাল। শুধু কি তাই, মুড়িতেও ইউরিয়া, দূষিত পানি প্রতিটি বোতলে বোতলে। সবশেষে খাবেন একটু দুধ, সেই দুধ তো নয়, পুরোটাই নকল। কি মাথায় বাজছে গন্ডগোল? চলুন তবে সব ধাপে ধাপে দেখিয়ে দিই। নাম্বার ওয়ান, মাছ ও সবজিতে ফরমালিন। শুধু ব্যবসায়িক ফায়দা লুটতেই ইউরিয়া, ফরমালিন সহ নানা কেমিক্যাল মিশিয়ে মাছকে বিপজ্জনক বিষে পরিণত করা হচ্ছে। হাটবাজার ঘুরে কেমিক্যাল মুক্ত মাছ মেলে না কোথাও। সবুজ সবজিতেও ক্ষতিকারক কেমিক্যাল মেশানো হচ্ছে অবাধে। পাইকারি আড়তগুলোতে মাছের স্তূপ দিয়ে তার উপর প্রকাশ্যে ফরমালিন ছিটানো হতো অথবা স্প্রে করা হতো কেমিক্যাল মিশ্রিত পানি। মাছ আহরণ স্থল থেকেই প্রয়োগ করা হয় ফরমালিন। অপেক্ষাকৃত বড় আকারের মাছগুলোতে তাজা থাকা অবস্থায় ইনজেকশনের মাধ্যমে ফরমালিন পুশ করা হয়, আর ছোট আকারের মাছগুলো শুধু ফরমালিন মিশ্রিত পানির ড্রামে চুবিয়ে তুললেই হয়। আড়তগুলো ফরমালিন মিশ্রিত বরফ দ্বারা মাছের গায়ে ফরমালিন প্রয়োগ করছে অভিনব স্টাইলে। এক্ষেত্রে ফরমালিন মেশানো পানি দিয়েই বরফের পাটা বানানো হয়। সেই ফরমালিন বরফের মধ্যেই দিনভর চাপা দিয়ে রাখা হয় মাছগুলোকে। নাম্বার টু, বেকারির অস্বাস্থ্যকর খাদ্যপণ্য। রাজধানীতে যত্রতত্র গড়ে উঠেছে শত শত বেকারি কারখানা। কালিঝুলি মাখা প্রতিটি কারখানার ভেতরে বাইরে কাদা পানি, তরল ময়লা আবর্জনাযুক্ত নোংরা পরিবেশ, দুর্গন্ধের ছড়াছড়ি, আশপাশে নর্দমা, ময়লার স্তূপ, মশা মাছির ভন ভন আর একাধিক কাঁচা পাকা টয়লেটের অবস্থান। কারখানাগুলো স্থাপিত হয়েছে টিনশেড বিল্ডিংয়ে। বহু পুরনো চালার টিনগুলো স্থানে স্থানে ছিদ্র থাকায় বৃষ্টির পানি অনায়াসে কারখানায় ঢুকে পড়ছে। এতে পিচ্ছিল কর্দমাক্ত হয়ে থাকে মেঝে। কাদা পানি ছড়িয়ে ছিটিয়ে যায় খাদ্য সামগ্রীতে। কারখানাগুলোতে পর্যন্ত আলো বাতাসের ব্যবস্থা নেই। দমবন্ধ হওয়া গরম থাকে রাত দিন। গরমে ঘামে চুপসানো অবস্থায় খালি গায়ে বেকারি শ্রমিকরা আটা ময়দা দলিত মথিত করে। সেখানেই তৈরি হয় ব্রেড, বিস্কুট, কেক সহ নানা ধরনের লোভনীয় খাদ্যপণ্য।
অভিযোগ আছে, উৎপাদন ব্যয় কমাতে এসব বেকারির খাদ্যপণ্যে ভেজাল আটা, ময়দা, ডালডা, তেল, পচা ডিম সহ নিম্নমানের বিভিন্ন উপকরণ ব্যবহার করা হয়। কেক ও ব্রেড তৈরি করার জন্য সেখানে পেপারমেন্ট, সোডা ও বেকিং পাউডার রাখা হয়েছে। পাশাপাশি বেকারির কারখানায় উৎপাদিত খাদ্যদ্রব্য সতেজ রাখতে ট্যালো, ফ্যাটি অ্যাসিড ও ইমিউসাইলটিন, টেক্সটাইল রং সহ নানা কেমিক্যালও ব্যবহার করতে দেখা যায়। নাম্বার থ্রি, বিষাক্ত এনার্জি ড্রিঙ্কস ও জুস। যে কোনো ড্রিঙ্কস উৎপাদন ও বোতলজাতের ক্ষেত্রে প্রথম শর্তই হচ্ছে অটো মেশিনের সার্বিক কার্যক্রম পরিচালনা করা। নির্ধারিত একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল উপকরণগুলো ফুটিয়ে নিয়ে তা রিফাইন করার মাধ্যমে সংমিশ্রণ ঘটানো এবং বোতলজাত করা থেকে মুখ লাগানো পর্যন্ত সবকিছুই অটো মেশিনে ধারাবাহিকভাবে সম্পন্ন হওয়ার কথা। কিন্তু কথিত জুস কারখানাগুলোতে সবকিছুই চালানো হচ্ছে হাতুড়ে পদ্ধতিতে। এসব কোমল পানীয়তে রয়েছে ফসফরিক অ্যাসিড, বিপুল পরিমাণ চিনি, ক্যাফিন, ক্যারামেল রং, কার্বনেটেড পানি, প্রিজারভেটিভস এবং আরও অনেক ধরনের পদার্থ, যার সংখ্যা এবং পরিমাণ কোনো সময় প্রকাশ করা হয় না। নাম্বার ফোর, মশলায় রং, ইট ও কাঠের গুঁড়া। অধিক মুনাফার আশায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী মশলাগুলোতে কাপড়ে ব্যবহৃত বিষাক্ত রং, দুর্গন্ধযুক্ত পটকা মরিচের গুঁড়া, ধানের তুষ, ইট ও কাঠের গুঁড়া, মটর ডাল ও সুজি ইত্যাদি মেশাচ্ছেন। অনুসন্ধানে জানা যায়, ভেজাল মশলা উৎপাদনকারী গুঁড়া মরিচের সঙ্গে এক শ্রেণীর ব্যবসায়ী মেশাচ্ছেন ইটের গুঁড়া, হলুদে দেওয়া হচ্ছে মটর ডাল, ধনিয়ার সমিলের কাঠের গুঁড়া ও পোস্তদানায় ব্যবহৃত হচ্ছে সুজি। মশলার রং আকর্ষণীয় করতে বিশেষ ধরনের কেমিক্যাল রং মেশানো হচ্ছে। এর কারণে গুঁড়া মরিচের ঝাল বাড়ে এবং হলুদ রং আরও গাঢ় হয়। মশলার ওজন বৃদ্ধির জন্য ব্যবহৃত হচ্ছে ধানের ভুসি। অসাধু চক্র প্রথমে গোপন কারখানায় ভেজাল মশলা উৎপাদন করে, পরে তা প্যাকেটজাত করে খোলা বাজারে সরবরাহ করে। তারা কিছু প্যাকেট ছাড়া কিছু সাধারণ প্যাকেটে এবং কিছু নামি দামি কোম্পানির লেবেল লাগিয়ে মশলাগুলোকে বিক্রি করেন। নাম্বার ফাইভ, ফলে ছয় দফা কেমিক্যাল। বাজারের কলা, আম, পেঁপে, পেয়ারা থেকে শুরু করে আপেল, আঙুর, নাশপাতি সহ দেশি বিদেশি প্রায় সব ফলেই মেশানো হচ্ছে বিষাক্ত কেমিক্যাল। সাধারণ ফলমূলের উজ্জ্বল রং ক্রেতাদের নজর কাড়ে, সেগুলো বিক্রিও হয় চড়া দামে। তাই অপরিপক্ক ফল পাকাতে ক্যালসিয়াম কার্বাইড এবং তা উজ্জ্বল বর্ণে রূপান্তর করার জন্য অধিক ক্ষার জাতীয় টেক্সটাইল রং ব্যবহার করা হচ্ছে অবাধে। ফল গাছে থাকা পর্যায় থেকে বাজারে বিক্রি করা মুহূর্ত পর্যন্ত এক একটি ফলে ছয় দফা কেমিক্যাল ব্যবহার করা হয়। মূলত গ্যাস জাতীয় ইথাইলিন ও হরমোন জাতীয় ইথ্রিল অতিমাত্রায় স্প্রে করে এবং ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করার কারণেই ফলগুলো রীতিমতো বিষে পরিণত হয়।
অন্যদিকে ফলমূল দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করতে ফরমালিন সহ আরও কিছু বিষাক্ত পদার্থেরও ব্যবহার চলে অহরহ। ইথাইলিন বা ক্যালসিয়াম কার্বাইড প্রয়োগের কারণে দুই থেকে চার দিনের মধ্যেই ফল হলুদ রং ধারণ করে। বাস্তবে এসব ফল বাইরে পাকা মনে হলেও এর ভেতরের অংশে অপরিপক্ক থেকেই যায়। পরবর্তীতে সেই ফলগুলো খাওয়ার কারণে মানবদেহে ছড়িয়ে পড়ে বিষাক্ত কেমিক্যাল, শুরু হয় নানা অসুখ বিসুখ। অপরিপক্ক ফলমূলের স্বাদ, গন্ধ, ভিটামিনও অনেক কমে যায়। ফল পাকাতে যে বিপজ্জনক রাসায়নিক পদার্থ সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে কার্বাইড। বাগান থেকে আম পাড়ার পর কমপক্ষে তিনবার বিভিন্ন রাসায়নিক দ্রব্য স্প্রে করা হয়। রাতে গুদাম বন্ধ করার আগে ফরমালিন স্প্রে করা হচ্ছে, ফলে ভোরে আমে ফরমালিনের উপস্থিতি লক্ষ্য করা যায় না। তাছাড়া অতিরিক্ত তাপে ক্যালসিয়াম কার্বাইড মেশানো আম রাখলে তা ক্যালসিয়াম সাইনাইডে পরিণত হতে পারে, যা অত্যন্ত মারাত্মক বিষ। নাম্বার সিক্স, মুড়িতে ইউরিয়া। এখানেও ঢুকে পড়েছে ভেজালের বিষ বাষ্প। লবণের বদলে মেশানো হচ্ছে সেই ইউরিয়া। কারখানায় ভাজা মুড়ির সঙ্গে পাল্লা দিতে গিয়ে আড়তদারদের প্ররোচনায় গ্রামের সহজ সরল বৌঝিরাও মুড়িতে মেশাচ্ছেন এই বিষ। প্রতিযোগিতার বাজারে মুড়িকে লম্বা, সাদা, ফাঁপানো ও আকর্ষণীয় করতে মুড়ি ব্যাপারী এবং আড়তদাররা শ্রমিকদের সার সরবরাহ করছেন। তাদের প্ররোচনায় না বুঝে ঘরে ঘরে মুড়ি শ্রমিকরা লবণের বদলে চালে ইউরিয়া মিশিয়ে মুড়ি তৈরি করছেন। মুড়ি ভাজার চালের সঙ্গে বস্তায় বস্তায় ইউরিয়া। ইউরিয়া মিশ্রিত মুড়ির কুফলও জানেন না মুড়ি শ্রমিকরা। এক কেজি ইউরিয়ায় প্রায় একশো ষাট কেজি মুড়ি ভাজা হয়। লবণের দাম বেশি হয় আর ব্যাপারী আড়তদাররাও খুশি হয় চালে এই ইউরিয়া মিশিয়েই এখন মুড়ি ভাজা হচ্ছে। নাম্বার সেভেন, দূষিত পানি বোতলে বোতলে। ফলমূল, দুধ, মাছে ফরমালিন, কার্বাইডের বিষ, অন্যান্য খাদ্যপণ্য ও ভেজালমুক্ত রাখা যায়নি। এমনকি জীবন ধারণের জন্য সবচেয়ে জরুরি পানি পর্যন্ত নিরাপদ থাকছে না। যত্রতত্র নকল কারখানা বানিয়ে পুকুর, ডোবা এবং ওয়াসার পানি বিশুদ্ধকরণ ছাড়া বোতলজাত করেই বিশুদ্ধ মিনারেল পানি বলে বাজারে সরবরাহ করা হচ্ছে। প্লাস্টিক জার, বড় আকারের বোতল ভরা পানি বাসা বাড়ি, অফিস আদালতে পৌঁছানোর মাধ্যমেও জমে উঠেছে দূষিত পানির রমরমা ব্যবসা। জীবন রক্ষাকারী পানি নিয়ে মরণঘাতী খেলা চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের পরীক্ষাগারে বোতলজাত পানি পরীক্ষা নিরীক্ষায় অতি নিম্নমানের পানি হিসেবেও চিহ্নিত হয়েছে। নাম্বার এইট, দুধ নয়, পুরোটাই নকল। শুধু ভেজাল দিয়ে ক্ষান্ত হচ্ছেন না এক শ্রেণীর ব্যবসায়ী, এবার নকল দুধ উৎপাদন ও বাজারজাত করছেন তারা। এই দুধ সংগ্রহে কোনো গাভীর প্রয়োজন পড়ে না, কষ্ট করে গড়ে তুলতে হয় না গবাদি পশুর খামারও। ছানার পানির সঙ্গে কেমিক্যাল মিশিয়ে সহজেই তৈরি করা হচ্ছে এমন বিষ। পরে খাঁটি দুধ হিসেবে তা চালান হয়ে আসছে রাজধানীতে। দীর্ঘ সময় সতেজ রাখতে এতে মেশানো হচ্ছে ফরমালিন। জানা গেছে, পানি গরম করে তাতে অ্যারারুট মিশিয়ে সহজেই নকল দুধ তৈরি করা যায়। তবে প্রয়োজন পড়ে আরও কয়েক পদের রাসায়নিক পাউডারের।
খাদ্যপণ্য ভেজালের কারণে দেশে বিভিন্ন রকমের cancer, liver cirrhosis, kidney failure, হৃদযন্ত্রের অসুখ, হাঁপানি এগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। কেমিক্যাল মিশ্রিত বা ভেজাল খাদ্য গ্রহণের পেট ব্যথা সহ বমি হওয়া, মাথা ঘোরা, মল পাতলা বা হজম বিঘ্নিত মল, শরীরে ঘাম বেশি হওয়া এবং দুর্বল হয়ে যাওয়া, পালস রেট কমে বা বেড়ে যেতে পারে। বিভিন্ন ধরনের শাকসবজি ও ফলমূল উৎপাদনের জন্য কীটনাশক ব্যবহার করার ফলে এই খাবারগুলোতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বিষক্রিয়া কার্যকর থাকে, যা রান্না করার পরও অটুট থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ও ফলমূল আকর্ষণীয় করেও দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য ক্ষতিকর কার্বাইড, ইন্ডাস্ট্রিয়াল রং, ফরমালিন, প্যারাথিয়ন ব্যবহার করা হয়। এগুলো গ্রহণের ফলে কিডনি, লিভার ফাংশন, অ্যাজমা সহ বিভিন্ন প্রকার জটিল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ভেজাল খাবারের কারণে যেই রোগগুলো দ্বারা মানুষ বেশি আক্রান্ত হয় তা হলো অ্যালার্জি, অ্যাজমা, চর্মরোগ, বমি, মাথা ব্যথা, খাদ্য বিষক্রিয়া, অরুচি, উচ্চ রক্তচাপ, brain stroke, kidney failure, heart attack প্রভৃতি। তো এই ছিল ভেজাল খাদ্যপণ্য নিয়ে পিনিকপাইয়ের আরও একটি প্রতিবেদন। তাছাড়া কিভাবে আপনারা ভেজাল খাবার চিহ্নিত করতে পারবেন সেটি নিয়ে পিনিকপাইয়ে আরও একটি ভিডিও আছে। সেই ভিডিওটি দেখে ভেজাল খাদ্যপণ্য থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্তই। pinikpi ফুডের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব হাজির বিরিয়ানির সেই সিক্রেট রেসিপিটি। এই হচ্ছে আমার pinikpi চ্যানেলের অফিসিয়াল ফেসবুক পেজ। এখন থেকে এখানে আমি pinikpi রিলেটেড সকল আপডেটস দিতে থাকবো। তাছাড়াও পিনিকপাইয়ের মোস্ট ভিউড ভিডিওস আর এমন কিছু ভিডিও যেগুলো কিনা ইউটিউবে আপলোড করা সম্ভব না, তাও আমি এখানেই আপলোড করব। আর এখন থেকে এই পেজে রেগুলার ভিডিও পোস্ট করা হবে, তাই আপনারা সবাই আপডেটেড থাকতে চাইলে এই পেজটিতে লাইক করে আসতে ভুলবেন না যেন। এই পেজটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, তবে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সমাজ সচেতনতা বাড়িয়ে দিন। আরেকজন সচেতন নাগরিকের দায়িত্ব পালন করুন। আর যদি ভেজাল খাদ্যপণ্য নিয়ে পিনিকপাইয়ের অন্যান্য ভিডিওগুলো দেখতে চান সেগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।